আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা ফ্রেন্ডরা মিলে এই শীতের সিজনে বিকালবেলা কিভাবে ছাদের উপর Girls day out করে ফেলি। অ্যাকচুয়ালি এই গার্লস ডে আউটটা কিন্তু তোমরা বাহিরেও করতে পারো অথবা বিভিন্ন পার্কে অর আউট স্পেসে কিন্তু করা যায়, বাট আমাদের যেহেতু সাথে বাচ্চা কাচ্চারা ছিল, সব মিলিয়ে সময়ের অভাবে ছাদের উপরেই কিন্তু আমি সাজিয়ে ফেলি এই Girls day out প্রোগ্রামটি। আমরা এখানে রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি, বাসাতেই রান্না করেছিলাম গ্যাসের চুলায়, দেন আমরা ছাদে নিয়ে খাওয়া দাওয়া করি। আর চিকেন বিরিয়ানিতে বগুড়ার গোল গোল আলু দেওয়াতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়েছিল। আর ছাদের উপর আমরা কি কি নেব, প্লেট, ট্রে সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। আর আমরা তিন ফ্রেন্ড সাথে আরও আমাদের বাচ্চারা মিলে প্রায় আট নয় জনের মতো ছিলাম। আরেকটা ফ্রেন্ড আসলে আমাদের সাথে অ্যাড হতে পারেনি, ওর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, যার জন্য ও আসলে এখানে অ্যাটেন্ড হতে পারেনি। আরও ছিল ডিম ভুনা, সালাদ। আমাদের আমার ফ্রেন্ডরা এখানে হেল্প করছিল, ওরাও কিন্তু ফাঁকে ফাঁকে আমাকে হেল্প করাতে আমার অনেক সুবিধা হয়েছে। এই যে ও হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড চৈতি, আর উনি হচ্ছে জেনি। সবাই কিন্তু হাতে হাতে করে ছাদে ফুডগুলো নিয়ে যাচ্ছিল। এই পরিবেশটার মজাই একদম আলাদা। নিজের বাড়ির ছাদে তোমরা কিন্তু করে ফেলতে পারো এরকম একটি পিকনিকের আয়োজন। তো মেইনলি আমাদের মেমোরি থাকবে, প্লাস হচ্ছে তোমাদেরকে একটি পিকনিকের আইডিয়ার জন্যই কিন্তু এই ব্লগটি করা। এই তো ফুডগুলো আমরা কিন্তু সাজিয়ে ফেলছিলাম। দেখো বাহিরের পরিবেশের থেকে কিন্তু আমাদের এই ছাদের পরিবেশটা কোনো অংশেই কম নয়। আর আমরা যেহেতু আজকে কিছু ফটো সেশন করব, সেই জন্য কিন্তু ফুলের ব্যবস্থাও রেখেছিলাম। আরও আমার আমার ফ্রেন্ডরা নিয়ে এসেছিল কেক, ডোনাট, মানে সাজানোর জন্য যা কিছু লাগে, চিপস, সব কিছুই, কোক দেখতে পাচ্ছ। তো আমরা এগুলা সব কিছু আজকে একসাথে সাজিয়ে ফেলবো এবং আগে ফটো সেশন করবো, দেন খাওয়া দাওয়া। তো এখানে কিন্তু অনেক আড্ডা দিচ্ছিলাম আমরা, অনেক মজা করছিলাম। আসলে আরও কিছু এরকম তোমরা আরও অনেকজন মিলে কিন্তু এই প্ল্যানিংটা করে ফেলতে পারো। আর আমাদের ছাদে কিন্তু গাছগাছালি মোটামুটি সাজানো আছে, যার জন্য পরিবেশটাও ভালো লাগে আর ছবি তুললেও খুব চমৎকার আসে। কিছু ছবি কিন্তু আমার পেজে অলরেডি শেয়ার করা হয়ে গিয়েছে, তো তোমরা কিন্তু আমাদের পেজে অবশ্যই ঘুরে আসবে আর পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো ডান করে দিবে, তাহলে এই ধরনের চমৎকার চমৎকার ভিডিওগুলো তোমাদের কাছে। তো এই তো কেকটা নামিয়ে কিন্তু আগে আমরা হচ্ছে ফটো সেশন করে নিচ্ছিলাম, আর ডোনাটগুলো খুব সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে। আর এই ধরনের পিকনিকগুলো তোমরা শর্টকাটে ট্রাই করবে, যেমন আমরা চিকেন বিরিয়ানির সাথে অনলি ডিম আর সালাদ এই টাইপের একটি আইটেম করেছি যেন খাটনিটাও কম হয়, আর তার সাথে তোমরা কালারফুল ডেজার্টগুলো রাখবে, তাহলেই ছবিতে বেশি নাইস আসবে।
করা।
এই তো আমিও কেকটাকে নিয়ে একটু ঢং ঢং করছিলাম, টিকটক ভিডিও বানাচ্ছিলাম। আর এই তো কিছু বুকস রেখে দিয়েছি এখানে একটি থিম সাজানোর জন্য। আর এগুলো কিন্তু আসলে আমাদের ফটো সেশনের একটি অংশ, যে আমরা বইগুলো নিয়ে একটু পোজ দিচ্ছিলাম, মজা করছিলাম। এই আর এখনও খাওয়া শুরু করিনি, খাওয়া শুরু করতে করতে আমাদের অলমোস্ট সাড়ে চারটা বেজে যায়, মানে সন্ধ্যার টাইম হয়ে যায়। বাট এই আয়োজনগুলোতে আসলে আড্ডা, মাস্তি, ছবি তুলতে তুলতেই খাওয়ার মনে হচ্ছে পেটই ভরে যাচ্ছিল। যাই হোক, ফাইনালি আমরা ঠান্ডা খাবার খেতে পারছি, কারণ পুরো গরম গরমই বেড়েছিলাম, সেই খাবার ঠান্ডা হয়ে একদম, তারপরও কেন যেন সেদিনের খাবারটা একদম অমৃতের মতো লাগলো, আর সবাই খুব মজা করে খেয়েছিল, আর আমাদের সাথে বাচ্চারাও এনজয় করেছিল। আর একদম লাস্ট আমরা কেক কেটে আমাদের পিকনিক ডেটি শেষ করি, আর আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি দিন কাটে। এই ছিল তোমাদের সাথে আমার আজকের এই ব্লগটি।